আমার মনে হয় জামাত আসলে ভালো কিছু আসতেও পারে। বিএনপি আওয়ামী লীগকে তো আমরা চান্সেস দিয়েছি, তাতে কি রেপ কমে গিয়েছে বা অন্যান্য প্রবলেমগুলো কি কমে গিয়েছে? তো একবার চান্স দিয়ে তো দেখাই যায়। এটা একটা ইসলামোফোবিয়া, যেটা আমার কাছে মনে হয় অন্য দল আমাদের মধ্যে একটা ক্রিয়েট করেছে যে জামাত আসলে মেয়েদেরকে ঘরে বন্দি করে রাখ। আগের তুলনায় এখনকার পরিবেশ ভালো আর সিকিওর মেয়েদের জন্য মোস্টলি। প্রবলেম তো আওয়ামী লীগ আর বিএনপিতেও ছিল, ওদেরকে তারপর মানুষ ভোট দিয়েছে, তো জামাতকে একবার ভোট দিয়ে দেখা যেতে পারে। এখন পর্যন্ত এখানে আমি এরকম কিছু ফেস করি নাই যে টাইপের জিনিসপত্র আমি আগে ফেস করেছি। এই ধরনের কাজ আগে কখনো হয় না, এটা সত্যি কথাই। ছাত্র শিবির ঢাকা ইউনিভার্সিটি বা অন্যান্য যেসব ইউনিভার্সিটিগুলোতে কাজ করতেছে অনেক ভালো কাজ করতেছে তারা। আগে তো অনেক বেশি প্রোপাগান্ডা ছড়াইছে যে জামাত হচ্ছে বা শিবিররা হচ্ছে রক কেটে দেয় বা এরকম জিনিসপত্র, বাট এরকম কিছুই দেখতে পাচ্ছি না। তো বোঝা যায় যে এগুলো আসলে মানুষের জাস্ট ছড়ানো কিছু কথাবার্তা।
কি নাম আপু?
রুদাইবা,
ডাকসু ইলেকশনের আগের পরিবেশ আর বর্তমান পরিবেশ কিভাবে দেখতেছেন?
আমার কাছে মনে হয় আগের তুলনায় এখনকার পরিবেশ ভালো আর সিকিওর মেয়েদের জন্য মোস্টলি। আগে যেমন মেয়েদের জন্য কোনো আলাদা যানবাহনের কোনো কিছু ছিল না, বাট এখন সাদা একটা গাড়ির ব্যবস্থা করেছে, যেটার কারণে মানুষের যাতায়াত করতে অনেক বেশি সুবিধা হচ্ছে, বিশেষ করে মেয়েদের সেফটি আলাদা, মানে মেয়েদেরকে আলাদা যানবাহন দিলে তো এটা অফকোর্স এটা মেয়েদের জন্য অনেক সুবিধার। আমার কাছে মনে হয় যে এগুলো আসলে বিএনপিরাই ছড়ায় বা আওয়ামী লীগরাও হতে পারে, I don't know. আমার মনে হয় না যে জামাতরা কাউকে এরকম জোর করে পড়ায় দিবে, কারণ এখন পর্যন্ত তো এরকম কিছু দেখা যায় নাই। আমিও তো শাড়ি পরেছি, আমাকেও কেউ জোর করে পরায় দেয় না হিজাব, তো I don't think so. আমার মনে হয় না এটা। আমার মনে হয় জামাত আসলে ভালো কিছু আসতেও পারে। বিএনপি আওয়ামী লীগকে তো আমরা চান্সেস দিয়েছি, তাতে কি রেপ কমে গিয়েছে বা অন্যান্য প্রবলেমগুলো কি কমে গিয়েছে? তো একবার চান্স দিয়ে তো দেখাই যায়। এটা একটা ইসলামোফোবিয়া, যেটা আমার কাছে মনে হয় অন্য দল আমাদের মধ্যে একটা ক্রিয়েট করেছে যে জামাত আসলে মেয়েদেরকে ঘরে বন্দি করে রাখবে। হ্যাঁ, প্রবলেম তো আছেই কিছু, কিন্তু তার মানে এই না যে প্রবলেম তো আওয়ামী লীগ আর বিএনপিতেও ছিল, ওদেরকে তারপর মানুষ ভোট দিয়েছে, তো জামাতকে একবার ভোট দিয়ে দেখা যেতে পারে। জামাত আর ডক্টর ইউনূস সাহেবের মধ্যে একটু কনফিউজড, কাজ আমি আমার ডক্টর ইউনূসকে সবসময় অনেক পছন্দ।
দলের দিক থেকে?
এনসিপিও তো আসতে পারে। বাংলাদেশের মানুষরা মনে করতেছে যে এনসিপি যাদের মাত্র স্টুডেন্ট, তো ওরা ভালো করতে পারবে না। এটা তো নতুন প্রজন্মের স্টুডেন্টরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নতুন প্রজন্ম।
অ্যান্ড আমার কাছে মনে হয় হাসান আবদুল্লাহ উনি অনেক ভালো করে কথা বলে, ওনারা অনেক ভালো। ওনারা যেভাবে বিএনপিকে মানে স্টেজে বা কোনো একটা জায়গায় যেভাবে করে ওরা কথা বলে, আমার মনে হয় খুব ভালো, ওরাও আসতে পারে। একটা দলের যে কোনো একটা আসুক, কিন্তু বিএনপি আর আওয়ামী লীগ না আসুক। হ্যাঁ, ওদের ভালো জিনিস দেখতে পাচ্ছি এর জন্য।
জি, যে এরা তো দেশ চালাইছে।
হ্যাঁ, অফকোর্স রাস্তাঘাটে হাঁটতে গেলে ছেলেরা ছেলেদের ধাক্কা খাওয়া, ছেলেদের গায়ে হাত দেওয়া, এটা তো একটা খুব কমন বিষয়। তো কোনো একটা এরিয়াতে গেলে যদি সেই এরিয়াটা সিকিউরড হয় তাহলে তো এটা খুবই ভালো হয়। না, এই এরিয়াতেও আমি লাস্ট অনেকই আসা হয় আমার, তো এখন পর্যন্ত এখানে আমি এরকম কিছু ফেস করি নাই যে টাইপের জিনিসপত্র আমি আগে ফেস করেছি। আমাদের দেশে সব এত বেশি মারামারি বা সরকার ব্যবস্থার এত কিছু হচ্ছে দেশের জনগণের সেবা করার জন্য, তো সবাই তো শুরুর দিকে সেবাই করে, বাট যখন ওরা পুরা দেশের সব ইয়ে পেয়ে যায়, মানে ওরা প্রধানমন্ত্রিত্ব পেয়ে যাবে বা মন্ত্রিত্ব চলে আসবে, তখন ওরা কি করতেছে, এটা আসলে মেইন থিং। হ্যাঁ, এর এই ধরনের কাজ আগে কখনো হয় না, এটা সত্যি কথাই।
কোনো হয় নাই।
এখন এটা নিয়ে অনেক অনেক মানুষই কথা বলতেছে যে শিবির, ছাত্র শিবির ঢাকা ইউনিভার্সিটি বা অন্যান্য যেসব ইউনিভার্সিটিগুলোতে কাজ করতেছে অনেক ভালো কাজ করতেছে তারা। আমার মনে হয় ছেলে মানুষকে তো চোখ বুজে বিশ্বাস করা অসম্ভব।
মানে
এখন সেটা ছাত্র শিবির হোক আর একদম যেই হোক, সেটা ছেলেদেরকে বিশ্বাস করা যায় না, এটাই হচ্ছে মেইন থিং। হ্যাঁ, ওদের ব্যাপারে আমি তো মোটামুটি আইডিয়া রাখি।
আপনি এর ব্যাপারে কিছু
বিশেষ করে আগে তো অনেক বেশি প্রোপাগান্ডা ছড়াইছে যে জামাত হচ্ছে বা শিবিররা হচ্ছে রগ কেটে দেয় বা এরকম জিনিসপত্র, বাট এরকম কিছুই দেখতে পাচ্ছি না। তো বোঝা যায় যে এগুলো আসলে মানুষের জাস্ট ছড়ানো কিছু কথাবার্তা। তো একবার তো চান্স দিয়ে দেখাই যায় এটাই। মানুষ তো লুকায় লুকায় করবে ফোনে, আপনি কি তাকে বাসে খুঁজে যে দেখবেন যে কার ফোনে কি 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 করতেছে? হ্যাঁ, হয়তো খারাপ কিছু করতেছে না, হয় না মানুষের মধ্যে মিউচুয়ালি ব্রেকআপ জিনিসটা তো।
শাস্তি হবে। তার মানে আপনার ছেলেদের সম্পর্কে সন্দেহ রাখতে চাচ্ছেন।
হ্যাঁ, অফকোর্স, অলওয়েজ, এটা তো ইউনিভার্সাল।